দুবাই ভিসার অনেক বড় একটি সুখবর নিয়ে হাজির হইলাম আপনাদের সকলের মাঝে। তো আপনাদের সকলের সাথে আছে আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে সকল ভাইয়েরা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই জানি যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশিদের সকল প্রকার ভিসা কিন্তু বন্ধ রয়েছে। তো আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের সকলের সাথে আছি আপনাদের সকলের প্রিয় Amir Foisal. যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্লাস যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, কি এমন বিশাল সুখবর নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝখানে। তো আমি মনে করি যে এটা অনেক বড় একটা সুখবর আমাদের যে সকল বাংলাদেশি ভাইয়েরা বিদেশগামী হইতে চাইতেছেন বা আরব আমিরাতে আসলে আসতে চাইতেছেন তাদের জন্য অনেক বড় একটি সুখবর। আমি মনে করি যে এই ভিডিওটি আপনার দেখা উচিত এবং শেয়ার করা উচিত, যাতে সকলে জানতে পারে এবং বুঝতে পারে যে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু বন্ধুরা সকল প্রকার ভিসা কিন্তু হইতেছে, সকল প্রকার ভিসা কিন্তু খুলে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। বর্তমানে দুবাইয়ের অবস্থা অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো জানি না এটা কতদিন পর্যন্ত থাকবে, তবে বন্ধুরা ভিসা কিন্তু অ্যাপ্রুভাল হইতেছে, যে কোনো visa, visit visa, employment visa, labour ক্যাটাগরির ভিসা, মানে যে সকল ভিসা আর কি রয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা কিন্তু হইতেছে। তাছাড়াও বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের সরকার কিন্তু যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন আরব আমিরাতের মাটিতে দীর্ঘদিন ধরে অবৈধ রয়েছেন তাদেরকে অনেক বড় একটা সুযোগ দিয়েছেন যে যারা আসলে অবৈধ রয়েছে তারা কিন্তু চাইলে কিন্তু বৈধ হতে পারবেন। তো আমি মনে করি যে বর্তমানে আরব আমিরাতের অবস্থা অনেক ভালো। যে সকল ভাইয়েরা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে চাইতেছেন তারা কিন্তু আসতে পারেন। তবে একটা কথা আমি ক্লিয়ার করতে চাই সেক্ষেত্রে, সেই কথাটা হচ্ছে দালালের খপ্পর থেকে সাবধান, দালালের ফাঁদে পড়বেন না। ট্রাভেল এজেন্সির যারা আর কি ভালো তাদের মাধ্যমে কথা বলা আশায় আমি মনে করি যে ভালো। বাংলাদেশে কিন্তু সকল ট্রাভেল এজেন্সি খারাপ না, ঠিক আছে, বাংলাদেশের সকল ট্রাভেল এজেন্সি খারাপ না, অনেক ভালো ভালো স্বনামধন্য ট্রাভেল এজেন্সিও রয়েছে। তো অনেকে আবার আমাকে নাম জিজ্ঞাসা করবেন যে নাম কি, আমি তো নাম জানি না, কিন্তু সেটা সেটা আপনার দায়িত্ব, আপনাকে খুঁজে নিতে হবে, আপনাকে দেখতে হবে। আমার যে জিনিসটা করা দরকার আপনাদের সতর্ক করা, আমি আমার দিক থেকে সতর্ক করার জন্য আর কি আমি ভিডিও করতেছি যে বর্তমানের যে আপডেট নিউজ, সেই আপডেট নিউজটি আমি দেওয়ার চেষ্টা করতেছি। কারণ আমি সবসময় সময় উপযোগী ভিডিও বানাই এবং আমি সত্যতা যাচাই না করা ছাড়া আমি আসলে ভিডিও বানাই না। তবে বন্ধুরা, আমি একটা কথা আবারও ক্লিয়ার করতে চাই, সেই কথাটা হচ্ছে কি যে বর্তমানের যে পরিস্থিতি, পরিস্থিতি কিন্তু অনেক ভালো, লোক কিন্তু আসতেছে যাইতেছে, কোনো সমস্যা হইতেছে না, ঠিক আছে। তো আপনারা চাইলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু এখন আসতে পারেন। তো আমার ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিও ঠিকই দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই বন্ধুরা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আমার এক হাজার ফলোয়ার হয়ে গেছে, আপনারা ও সরি সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এটাকে আপনারা বন্ধুরা একদিন পঞ্চাশ হাজার বানিয়ে দিবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।